আপনারা দেখছেন Arambagh Voice, সাথে আমি রয়েছি সাদ্দাম হোসেন। আজকে আপনাদেরকে দেখাবো একটি ভয়ঙ্কর অভিযোগের কথা। দোকান থেকে কাস্টমার আমুল স্প্রে দুধ, বাচ্চাদের জন্য যে খাবার একটি দুধ, সেই দুধ বাজার থেকে কিনে নিয়ে গিয়েছে। নিয়ে গিয়ে বাড়িতে খাবার বাচ্চাকে খাওয়ানোর সময় দেখে সেই দুধ নষ্ট হয়ে গিয়েছে। তিনি এসে রীতিমতো দোকানদারদেরকে অভিযোগ করেন যে দুধ নষ্ট। দোকানদার দেখেন যে এক্সপায়ার ডেট থেকে এখনও সময় বাকি আছে, তারপরেও দুধ নষ্ট হয়ে গিয়েছে। এ ব্যাপারে দোকানদারকে জিজ্ঞেস করা হলে তিনি জানান, তার দোকানে থাকা আরও অনেক দুধের প্যাকেট একইভাবে নষ্ট হয়ে পড়ে আছে, যেগুলোতে কিন্তু এক্সপায়ার ডেট এখনও বাকি আছে। এ ব্যাপারে তিনি ডিস্ট্রিবিউটারকে জানালে ডিস্ট্রিবিউটার সেভাবে কোনো কর্ণপাত করেননি। দেখুন বিস্তারিত।
এই যে আমুল স্প্রে দুধ আপনার হচ্ছে 6 টাকা বিক্রি। এই মালটার ডেট এক্সপায়ার হয় না, এখন এক মাস ডেট আছে, কিন্তু মালের কালার দেখুন।
এখন এক মাস ডেট আছে, তাই তো?
এখন এক মাস ডেট আছে।
আপনি কোম্পানিকে জানিয়েছেন?
কোম্পানিকে জানিয়েছি, বলছে তাদের কিছু করার নেই।
আচ্ছা আচ্ছা, কোথা থেকে এই মালটা আসে?
এটা এখানে ডিস্ট্রিবিউটার যে আছে সে দেয়।
ডিস্ট্রিবিউটারকে জানিয়েছেন, তিনি দায়ী নিচ্ছেন না।
ডিস্ট্রিবিউটার দিচ্ছে, সে আবার কোম্পানির লোককে বলেছে।
আচ্ছা।
কোম্পানির লোক কোনো দায় নিচ্ছে না। মালটার কালারটাই দেখুন।
আমুল স্প্রে, তাই তো?
হুম, আমুল স্প্রে। এই যে যে প্যাকেটটা থেকে দেখাচ্ছি, খুলে ডেটটাও দেখিয়ে দিচ্ছি আপনাকে। এই যে এক্সপায়ার ডেট দেখে নিন। এই যে, না, এটা কাটা আছে মনে হচ্ছে, দেখছি।
6/8, 8-এর মাসে এক্সপায়ার, মানে এক মাস বাকি আছে।
হুম, এটা দেখি।
6 মাসের পর কোনো, এটা কি আপনাদেরকে?
হ্যাঁ, 6 মাসের পর আমরা কোনো গ্যারেন্টি নেবো না, কিন্তু ওরা এক বছরের ওয়ারেন্টি দিচ্ছে, এক বছরের ডেট দিচ্ছে যে বেস্ট ইউজ 1 ইয়ার।
আচ্ছা আচ্ছা,
এই পুরো মালটা দেখান, পুরো মালটা।
এই যে ডেটটা, এই যে হ্যাঁ, সব প্যাকেট আছে।
সব প্যাকেটগুলো একই, তাই তো?
এই যে ডেটটা দেখুন।
সবই ড্যামেজ হয়ে গিয়েছে।
হ্যাঁ, সবই ড্যামেজ হয় না, কিছু কিছু হয়েছে, কিছু কিছু আছে এরকম।
আচ্ছা, এইগুলো যখন আপনাদেরকে দেয়, এই যে 6 মাসের বলেই দেয় আপনাদেরকে?
না না না, এক বছর, এক বছর।
এক বছর।
ও তো গায়ে ডেট লেখা আছে তো, এক বছর পর্যন্ত ইউজ করবে।
তাহলে কর্তৃপক্ষ দায়ী নিচ্ছে না কেন, কি বলবেন?
হ্যাঁ,
কর্তৃপক্ষ দায়ী নিচ্ছেন, আপনি ব্যবসা চালাবেন কিভাবে?
সেটাই তো হচ্ছে সমস্যা।
এটা বাচ্চাদের একটা খাবার প্রোডাক্ট।
তারা বলছে যে আপনি, তা বলছে আপনি, ওরা বলতে চাইছে, কোম্পানি বলতে চাইছে আপনি ওটাকে নিজে লাটের নিচে রেখে ওটাকে ড্যামেজ করেছেন।
আপনি না, আপনার তো এক্সপায়ার এখনও সময় রয়েছে।
হ্যাঁ, সেটাই তো আমার কাছে বক্তব্য, সেটাই।
হ্যাঁ, সেই সময়সীমার মধ্যে আপনি বিক্রি করতে পারেন, কিন্তু তার আগেই যদি মালটা ড্যামেজ হয়ে যায়, অবশ্যই কোম্পানিকে দায়বদ্ধতা নিতে হবে না?
হুম হুম, নিতে হবে তো বটেই।
আপনি কি কোনো ব্যবস্থা নিচ্ছেন?
না, আমি ব্যবস্থা বলতে আমি আপনাদেরকে জানাচ্ছি যে এটা মানে টেলিকাস্ট করুন ব্যাপারটাকে নিয়ে।
আচ্ছা আচ্ছা, আপনার নাম?
আমার নাম অশোক নায়ক।
দোকানের নাম?
দোকানের নাম মেসার্স বাঁশুরি বদন নায়কের দোকান এটা, মুথাডাঙ্গা।
মুথাডাঙ্গা, তাই তো? যেই মালটা এখানে এ যে দিয়ে যায়, ওনার নামটা কি আছে?
হুম, ওনার হচ্ছে কুন্তল মল্লিক।
হকার যিনি রয়েছেন, কুন্তল মল্লিক।
হুম।